নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল দশটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। কালকে যে কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো রাত্রেবেলায় বেলকনিতেই ছিল, তো এখন দেখলাম এই সকালবেলায় একটুখানি রোদ পেয়ে হালকা শুকিয়ে গেছে, তো এইগুলোই আগে তুলে নিচ্ছি। অনেক জামা প্যান্ট রয়েছে, আবার এইগুলো ভাঁজও করতে হবে। তো এই যে ভাবলাম কাপড় চোপড়গুলো যখন তুলেছি একবারেই ভাঁজ করে রেখে দেবো, তাহলে কি হবে যে পরে আর এখানে সেখানে গড়াগড়ি করবে না। তার আগে জানলাটা একটুখানি খুলে আর এরপরে এই জানলাটা একটুখানি মুছে দেবো। বিবেক এখানে বসে খেলা করেছিল, টুকটাক অনেক জিনিসপত্র নোংরা আর কি এখানে ফেলেছে, তো ওইগুলোই একটু ভিজে কাপড় দিয়ে জানলাটা ভালো করে মুছে নিলাম। আগে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম কাজ ছিল আমার জানালা খোলা, কিন্তু এখন আর ওই কাজটা করি না। প্রচুর হাওয়া দেয় জানেন তো সকালবেলা, ওই জন্য জানলাগুলো একদমই বন্ধ করে রেখে দিই। সেই বেলার দিকে যখন রোদ ওঠে তখন আর কি জানলা খোলা হয়। আর সকালবেলা জানলা খুলে দিলে এত হাওয়া আসে, পুরো ঘর একদম ঠান্ডা হয়ে যায়, মনে হয় যেন শীত লাগে আরও বেশি। তো সেই জন্য এখন জানলাটা বন্ধ করেই রাখি, ওই বেলার দিকে খোলা হয়। বিবেকের বাবা যখন এসেছিল, এসে এইদিক সেদিক বেরিয়েছে, আর এই যে জিন্স প্যান্টগুলো সব পরেছিল, তো এগুলো তো আর নিয়ে যায় না, এখানেই থাকে। তো যার কারণে আর কি নোংরা হয়েছিল, সেগুলো ভাবলাম ধুয়ে ভালো করে ভাঁজ করে রেখে দিই। একটুখানি আয়রন করতে হবে, তো এখন তো আর আয়রন করার সময় নেই, ভাঁজ করে রেখে দিলাম, পরে সময় মতন আবার আয়রন করে দেব। তো এইগুলো যখন আবারও আসবে, কোথাও বেরোলে দরকার পড়লে তখন পরতে পারবে, তো সেই জন্য সমস্তটা আর কি গুছিয়ে রেখে দিলাম। আর এইদিকে বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব, এই চাদরটা অনেক দিন ধরেই পাতা রয়েছে, তো আজকে ভেবেছি একটা নতুন চাদর পাতবো বিছানাতে। বিছানায় নতুন নতুন চাদর পাততে আমার ভীষণ ভালো লাগে। শুধু ভালো লাগে বলাটা ভুল হবে, এটা একটা নেশা বলতে পারেন। আমার না বিছানার চাদর কেনার একটা সত্যিই নেশা রয়েছে। আমি যখনই মানে দুটো টাকা জমাতে পারি গিয়ে সবার প্রথমে বিছানার চাদরই কিনে নিয়ে আসি। তো এই চাদরগুলো আমার অনেক দিন আগে থেকেই কেনা রয়েছে, কিনেছি অনেকগুলো চাদর, তবে মায়া করে আর পাতি না, কেননা বিবেক এত নোংরা করে ফেলে, দাগ করে দেয়, তো যে কারণে না নতুন নতুন চাদরগুলো কিনে রাখি, তবে পাততে আর ইচ্ছে হয় না। তো আজকে ভাবলাম একটা ভালো সুন্দর দেখে একটা চাদর পাতি। তো এই যে একটা নতুন চাদর বিছানায় পেতে দিলাম, আর চাদরটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
আজ হচ্ছে মঙ্গলবার, এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। আপনাদের সঙ্গে যখন ভিডিওটা শেয়ার করব তখন হয়ে যাবে বুধবার। তো বুধবার রয়েছে বড়দিন। তো আপনাদের প্রত্যেককেই জানাই মেরি ক্রিসমাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কোথায় কোথায় ঘুরলেন, মজা করলেন কমেন্ট করে জানাতে পারেন। বান্ধবীর সঙ্গে একটুখানি ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে পঁচিশ তারিখে, তো যদি ঘুরতে যাই সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো সমস্ত বিছানার চাদরটা গুছিয়ে নিয়েছিলাম, আর এইদিকে বেলকনিটারও অবস্থা ভীষণ খারাপ হয়ে রয়েছে। ভাবলাম এই জায়গাগুলো একটুখানি গুছিয়ে নিই। আসলে কাজবাজ করতে করতে না চারোদিকটা এমন এলোমেলো হয়ে যায়, কি আর বলবো আপনাদের। যতই গুছিয়ে রাখার চেষ্টা করি কিন্তু একভাবে তো থাকে না। তো যাই হোক, এই জায়গাটা একটুখানি গুছিয়ে নিলাম, আর এরপরে এই যে নিচে ভালো করে ঝাড়ু মেরে নেব। তার আগে ভাবলাম আমার পাখি দুটোকে একটুখানি বাইরে বার করে দিই, ওরাও যদি একটু খোলা হাওয়া রোদ দেখতে পায় ওদেরও ভালো লাগে। তো সেই জন্য ওদেরকেও বাইরে বের করে দিলাম, আর এরপর পুরো ঘরটা একটুখানি ঝাড়ু মেরে মুছে নেব। বারান্দাটা শুধুমাত্র ঝাড়ু মেরেছি, আর এখনও রুমটা ঝাড়ু মারতে বাকি আছে। তো ভাবলাম গাছগুলোতে একটুখানি জল দিয়ে দিই, কালকেও জল দেওয়া হয়নি, তো গাছের গোড়াগুলো দেখলাম শুকিয়ে রয়েছে। তো ভাবলাম এই ফাঁকে একটুখানি গাছগুলোতেও জল দিই। আর গাছে জল দিতে এলে তখন নিচে না অনেকটা করে জল পড়ে, তো মোছার আগে গাছে জল দিয়ে দিলে কি হয়, নিচে যে জলগুলো পড়ে সেগুলোও ঠিক মতন মোছা হয়ে যায়, নাহলে দেখা যায় আবার ডবল ডবল করে কাজ করতে হয়। তো যাই হোক, এইদিকে প্রত্যেকটা গাছের গোড়াতে সুন্দরভাবে জল দিয়ে দিলাম, আর এরপরে গিয়ে ঘরটা ভালো করে ঝাড়ু মেরে তারপরে মুছে নেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন ঘর ঝাড়ু মারা হয় সকাল বিকেল দুবেলা করে, তারপরেও যে এত নোংরা কোথা থেকে আসে জানি না। বেলকনিটা ঝাড়তে গিয়ে দেখলাম এত ধুলো বালি নোংরা হয়েছে, কি আর বলবো। তো এই যে সমস্তটা ঝাড়ু মেরে নিয়েছি, ভাবলাম ফার্নিচারগুলো একটুখানি মুছে নিই। কয়েকদিন ধরে ফার্নিচারগুলো মোছা হয়নি, পুরো ধুলো বসে একদম সাদা হয়ে গেছে। তো ওই জন্যে সমস্তটা একবারে মুছে তারপরেই ঘর মুছবো। Papri kitchen and blog I D থেকে একটা বোন কমেন্ট করেছে, একদম ঠিক কথা বলেছো দিদিভাই, নিজের কথা আগে ভাবতে হবে। হ্যাঁ গো, একদম ঠিক, নিজের কথা আগে ভাবতে হবে, নিজে ভালো থাকলেই আরও পাঁচজনকে ভালো রাখা যাবে। কাকলি রয় একটা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, এভাবে পাশে থেকো। শম্পা নন্দী একটা বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বোন, এভাবেই পাশে থেকো। জ্যাসমিন স্বপ্না ব্লগ থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, আমার প্রিয় সোনা বোন কেমন আছো, বাবা সোনাটা কেমন আছে? আমি ভালো আছি, বাবা সোনাটাও ভালো আছে, অসংখ্য ধন্যবাদ দিদিভাই আপনাকে।
ঘরকন্যা মৃদুলা আইডি থেকে একটা বোন কমেন্ট করেছে, ঠিক বলেছ দিদি ভাই, কাজকর্ম করে যেতে হবে, ফলের চিন্তা করলে হবে না। একদম তাই, ঠিক বলেছ। পৌলমী হালদার একটা দিদিভাই কমেন্ট করেছে, কথাগুলো একদম ঠিক বলেছ, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। সীমা সিনহা একটা দিদিভাই কমেন্ট করেছে, আজকের কথাগুলো একদম ঠিক বলেছে রাখি, এসব মানুষদের পাত্তা দিলে জীবনে কখনো এগোতে পারবে না। একদম ঠিক কথা বলেছ দিদিভাই, ওই জন্য আমি কাউকে পাত্তা না দিয়ে নিজের মতন করে এগিয়ে চলছি। আরও কমেন্ট করেছে Pampa daily blog, Moon's mom's life, authentic Bengali blog, Rupa Devi official, মা মেয়ে ঘরোয়া ব্লগ, রুনা ঘোষ, ঝর্ণা রয় ব্লগ। আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ে নিলাম, কিছু কিছু দিদি ভাইদের নামও নিয়ে নিয়েছি, আর যারা যারা বাকি রয়েছেন পরের ব্লগে নিশ্চয়ই নেওয়ার চেষ্টা করব। আর এই যে পুরো ডাইনিং টেবিলের কাভারটা চেঞ্জ করে একটুখানি ডাইনিং টেবিলটা গুছিয়ে নিলাম, কেননা আগে যে ডাইনিং টেবিলটা পাতা ছিল বিবেক খাবার খেতে গিয়ে ওটার উপরে ফেলে দিয়েছিল, তো সেটা একদম হলুদের দাগ পড়ে গেছে, ওই জন্য ওটা তুলে একটুখানি ভেবেছি কেচে দেবো। আর এদিকে সুন্দরভাবে ডাইনিং টেবিলটা গুছিয়ে নিলাম। আমি সব সময় এক একটা রুম পরিষ্কার করি, তারপরে আবারও একটা রুম গিয়ে পরিষ্কার করি, এভাবেই কাজ করে আমার অভ্যেস হয়ে গেছে। আর আমার মনে হয় যেন এভাবে কাজ করতেই আমি বেশি সুবিধা মনে করি। তো ওই জন্যে ওই দিকের ঘরটা সমস্তটা গুছিয়ে রেখে এসেছি। আর এরপরে এই যে ডাইনিংটাও ভালো করে একটুখানি গুছিয়ে নিলাম। আর এরপরে এই যে ডাইনিংটা মুছে নিলে হয়ে যাবে। আর এই দিকের যে রুমটা রয়েছে ঠাকুর ঘরের, ওটা আমি সকালবেলাতেই গুছিয়ে নিয়েছিলাম, ঝাড়ুও মেরে দিয়েছিলাম, খালি একটুখানি মুছতে বাকি রয়েছে। তো এই তো ডাইনিং সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এরপরে এই যে চলে এলাম রুমে, রুমটাও একটুখানি মুছে নেব, তাহলেই হয়ে যাবে কমপ্লিট সমস্ত কাজ। কাজ কমপ্লিট হয়ে গেছে বলাটা ভুল হবে, এইদিকের আর কি ঘরের কাজগুলো হয়ে গেল। এখনও কিচেনের কাজ বাকি রয়েছে, কিচেনটা গোছাতে হবে, কিচেনের যে বাসন রয়েছে সেগুলো ধুতে হবে। সকালবেলায় একটা একটা করে কাজ করতে করতে না অনেকটা বেলা হয়ে যায়। সকালে প্রায় ওই সকাল দশটা থেকে যদি কাজ শুরু করি তাহলে প্রায় ওই বারোটা একটা বেজে যায় সমস্ত কাজ গুছিয়ে পরিষ্কার করতে করতে। তবে যখন থেকেই কাজ শুরু করি না কেন দু থেকে তিন ঘন্টার মধ্যে পুরো ঘর আমি একদম পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে ফেলি। আর এই দু তিন ঘন্টা সময়টা আমি ঠিক কোন টাইমে দিই সেটা আমি নিজেও জানি না, কেননা এক টাইমে কাজ কখনোই করি না, কখনো বেলা হয় কখনো তাড়াতাড়ি হয়ে যায়। যখন যেভাবে যেদিন কাজ করার ইচ্ছেটা হয় আর কি সেভাবেই সেদিন করে নিই। তো আজকে যেমন দশটা থেকে শুরু করেছি আর এখন প্রায় ওই বারোটার মতন বাজছে। তো কাজ প্রায় আমার কমপ্লিটের দিকে এগিয়ে এসেছে।
দু ঘন্টা সময় যদি ঘরের পেছনে দেওয়া হয় তাহলে দেখবেন ঘর একদম পরিপাটি থাকবে। আর এই দু ঘন্টা টাইম আমি আমার ঘরের পেছনে প্রত্যেকটা দিনই দিয়ে থাকি। আর এই দু ঘন্টার মধ্যে আমি না ফোন দেখি, না বসি, না কোনো কারোর সাথে কথাবার্তা বলি। এই দু ঘন্টা একদম ননস্টপ কাজ করে যাই, তো যার কারণে আমার ঘরটা একদম সুন্দর পরিপাটিভাবে গোছানো থাকে। আর এই তো সমস্ত কাজ বাজ সেরে একদম স্নান করে নিয়েছি। আর এরপরে যাব আমি পুজো করতে। পুজো করে নিলেই হয়ে যাবে। তারপরে তো দুপুরে যাই হোক রান্নাবান্না খাওয়া দাওয়া সেই সব তো রয়েইছে। তো যাই হোক ঘরটা তো মোটামুটি পরিষ্কার করে ফেলেছি। আর এরপরে তাহলে চলুন যাওয়া যাক পুজো করতে। সমস্ত কাজ বাজ গুছিয়ে নিতে পারলে মাথা থেকে একটা বড় চিন্তা দূর হয়ে যায়। আর এই তো পুজো করতে বসে একটা মনের যে শান্তি সেটা আর আপনাদের কি বলবো। তো যাই হোক পুজো হয়ে গেছে কমপ্লিট। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।